আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাবতীয় প্রশংসা, আরাধনা, গণকীর্তন, স্তুতি সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদের মালিক, যিনি আমাদের রব। সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জানাই লক্ষ কোটি শুকরিয়া। সকলেই বলি জোরে সোরে আলহামদুলিল্লাহ। আপনারা একটু পিছনে তাকিয়ে দেখুন তো মজলিসটা কত সুন্দর লাগছে। যেনারা সামনে বসে আছে, ও দেন একদম পিছনে আছে, ও পিছনে তাকাচ্ছে, যে একদম পিছনে আছে ও পিছনে তাকাচ্ছে, তাহলে সে আবার দেখতে পাবে নাকি? আপনাদের বলেন এই যারা যারা সামনে আছে, মজলিসটা কত সুন্দর মাশাআল্লাহ। এই মজলিস দেখে আল্লাহ পাক কবুল করে নেবেন, বলেন ঠিক কি না? এই যে আমাদের বসা এত সুন্দর একটা সুন্নাত তরিকায় আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আপনারা বসেছেন, আপনাদের আমি শুকরিয়া আদায় করি, কৃতজ্ঞতা আদায় করি। যারা আসছেন ঠিক শৃঙ্খলাবদ্ধভাবে তেনারা ঠিক বসে যাচ্ছেন, আর যদি বিশৃঙ্খলাভাবে থাকতেন ওখানে ওই আসলে গেটের কাছে দাঁড়িয়ে থাকতো। আলহামদুলিল্লাহ গেটের কাছে কেউ সেরকম দাঁড়াচ্ছে না, সবাই এসে বসে যাচ্ছে। তারপরেও যদি কেউ দাঁড়িয়ে থাকেন এক একজন, তো আপনাদেরকে অনুরোধ করবো আপনারাও বসে যান, তাহলে আরো ভালো লাগবে ইনশাআল্লাহ তাআলা। আমরা কেউ দাঁড়িয়ে থাকবো না, যদি ভলেন্টিয়ার হয় তাহলে ঠিক আছে, ভলেন্টিয়ার তিনি দাঁড়িয়ে থাকবেন, তিনি সবাইকে দেখতে পাচ্ছি আমি যুবক ভাই, কয়েকটা যুবক ভাই খুব ভলেন্টিয়ারের কাজ করছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো কাজ করছেন। তো আমরা ইনশাআল্লাহ আপনাদের এই জালসার ইন্তেজামিয়া কমিটিকে আমার খুব ভালো লাগছে এই জন্য যে আপনাদের মানে এমন সময় জালসা শেষ হবে যে খুব রাত্রিও হবে না এবং একদম শেষ আপনার খুব তাড়াতাড়িও হবে না, এমন সময় শেষ হবে ইনশাআল্লাহ তাআলা। যেই সমস্ত জালসাগুলো রাত্রি দুটো আড়াইটা তিনটে বেজে যায়, কোন মানুষটা ভালো শিক্ষিত মানুষ সে একটার পর জাগবে বলুন তো? বারোটার পর জাগবে? জাগতে চায় না, চলে যেতে চায়। তো আলহামদুলিল্লাহ আমরা শেষ দোয়া নিয়েই যাব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাহাবায়ে কেরামরা এমন ভাবে জড়িত থাকতেন, সাহাবায়ে কেরামরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাদেরকে বলেন যে সমুদ্রে ঝাঁপ মেরে দাও, আমি জিজ্ঞাসাও করব না আমরা যে কেন ঝাঁপ মারতে বলছেন, অমনি ঝাঁপ মারব, এত মানতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা তবেই তো হয়েছেন। তো আমরা যদি আলিম ওলামাদেরকে ওইভাবে ফলো করে চলি তো কিয়ামতের ময়দানে দেখা যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও সাহাবাদের কাতারে খাড়া করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। তো আমরা শেষ পর্যন্ত দোয়া পর্যন্ত ইনশাআল্লাহ আমরা কারা কারা থাকবো বলে নিয়ত করে এসেছি, হাত উঠে দেখান তো দেখি। শেষ নিয়ত মানে শেষ পর্যন্ত থাকো, হাত উঠে উঠিয়ে থাকুন, কেউ নামাবেন না। দেখি আমার কোন ভাই, সবাই আলহামদুলিল্লাহ উঠিয়েছে, সবাই থাকবো আমরা শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আমরা হাত তুলে দেখিয়ে দিলাম যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হাতটা কবুল করে নেন, সকলে বলেন আমিন।
যাই হোক, আপনি আপনাদের সামনে কোরআনের একটি আয়াত পাঠ করেছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাক পড়েছি। আমি আপনাদের বক্তব্যের মাধ্যমে এমন কিছু আলোকপাত করতে চাই যাতে দুনিয়া আখেরাতে আমাদের কাজে লাগবে। আচ্ছা, দুনিয়াতে আপনি এখান থেকে যখন আপনি এক রাজ্য থেকে অন্য রাজ্যে যাবেন বা এক জেলা থেকে অন্য জেলাতে যাবেন, তো আমাদের পকেটে একটা জিনিস লাগে। কি লাগে? কি লাগে বলেন তো? টাকা লাগবে না? টাকা ছাড়া তো হবে না না? তো আমরা যখন ইহ জগৎ ছেড়ে অন্য জগতে চলে যাব, কবরের দেশে, সেখানে কিছু লাগবে না? না লাগবে? টাকা পয়সা হলে চলবে ওখানে নাকি? ওখানে টাকা পয়সা চলবে? টাকা পয়সা চলবে না। কি লাগবে বলুন তো? দুটো জিনিস লাগবে, ঈমান আর আমল। মাশাআল্লাহ, সব জানে গো, আমার থেকে ভালো জানে মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ, জানা থাকা ভালো। মুসলমান মুসলমান হয়েছে কেন? আরে মুসলমান তো অবশ্যই জানবে। মুসলমান এমনটা হওয়া ঠিক নয় যে কালিমাও জানে না, এমনও মুসলমান আছে, আছে না নাই? কালিমাটা পড়া জানে না এমন মুসলমান আছে, আমার সামনেই ঘটেছে। আজ থেকে মোটামুটি ছয় সাত বছরের আগেকার কথা বলছি। কোন একটি জায়গায় তিন দিনের জামাতে আমি গিয়েছিলাম। তো গিয়ে কোনো একটি যুবক, কথাটা শুনবেন ভালোভাবে, কোন একটা যুবক আঠাশ বছর বয়স তার, বিয়েও হয়ে গেছে, ওকে আমার ভাগ্যে পড়েছে কালিমা শেখানোর জন্য। তো বেচারাকে আমি কালিমা শেখাচ্ছি অনেকক্ষণ ধরে, প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে শিখালাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইভাবে শিখালাম পনেরো মিনিট ধরে। দিয়ে পনেরো মিনিট ধরে বললাম যে তুমি পড়ো এবার, আমি কিছুক্ষণ পর তোমাকে আবার জিজ্ঞাসা করব। কিছুক্ষণ পর আমি এদিক ওদিক থেকে ঘুরে ফিরে এসে আবার জিজ্ঞাসা করছি কালামটা মুখস্থ হয়েছে? আঠাশ বছর বয়স। বলছে হ্যাঁ মোটামুটি হয়েছে, শোনাও তো দেখি। তো প্রথমে তো ভুল করছেই, বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ এ মানে তো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া অবশ্যই উপাস্য আছে, অবশ্যই মাবুদ আছে, এ মানে তো পাল্টালো বটেই। তো ও বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ গোলাম মুস্তাফা। আমি বললাম তোমাকে ওয়াই শিখালাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ গোলাম মুস্তাফা বললাম তোমাকে, না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললাম? ওকে বলে দিয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর ও বলছে মুহাম্মদ গোলাম মুস্তাফা।
তো এমনও এখনো আছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের মধ্যে ওরকম কেউ নাই আশা করছি, সকলেই জানেন কালিমা এবং যেইগুলো মৌলিক জিনিস ইসলামের সেই সমস্ত জিনিসগুলো আলহামদুলিল্লাহ জানে বলেই আমি ধারণা করছি ইনশাআল্লাহ তাআলা। তো ঈমান আর আমল নিয়ে যেতে হবে। কয়টা জিনিস নিয়ে যেতে হবে ভাই? ঈমান আর আমল নিয়ে যেতে হবে, এই দুনিয়া ছেড়ে অন্য দুনিয়ায় যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান নিয়ে আসবে, সৎকর্ম করে আসবে, তাদের জন্যই আমি তৈরি করে রেখেছি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত তৈরি করে রেখেছি যা কোনোদিন কেউ কল্পনাও করতে পারবে না, কল্পনা করলেও তার বাইরে হবে। কল্পনা করেও আপনি বলতে পারবেন না যে কেমন হতে পারে, তার থেকেও ভালো হবে। আপনি যতটা কল্পনা করবেন, আমি যতটা কল্পনা করব, তার থেকেও হাজার হাজার গুণ ভালো হবে। সেই জান্নাত তৈরি করে রেখেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন কাদের জন্য? ঈমান আর আমল, আমলে সালেহা, এই দুটো জিনিস যারা নিয়ে যাবে তাদের জন্যই কি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত তৈরি করে রেখেছেন। সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসো। হে ঈমানদার ব্যক্তিরা, যারা তোমরা নিজেকে মুমিন বলে দাবি করো, তো তোমরা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি হাদিসের মধ্যে বলেছেন আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শু'বাতান, আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শু'বাতান, ঈমান ঈমানের সত্তরের উপরে শাখা, সত্তরের থেকেও বেশি শাখা আছে, আলামত আছে, লক্ষণ আছে। ফাআফযালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, ওর মধ্যে সর্বোচ্চ শাখা, সর্বোত্তম শাখা সেটা হচ্ছে কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা বলা। কথা বুঝে আসলো? সর্বোচ্চ। আর সব সর্বনিম্ন সর্বনিম্ন স্তরের শাখা ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিকি, রাস্তা থেকে কষ্টদায়ক কোনো জিনিস হটানো, যে রাস্তা থেকে কষ্টদায়ক কোনো জিনিস হটিয়ে দিল, জানবেন ওর মধ্যে ঈমান আছে। অনেক সময় রাস্তা দিয়ে যাই, দেখি একটা ইট পড়ে আছে, কাটা পড়ে আছে, এমন একটা জিনিস পড়ে আছে যাতে মানুষের চলাফেরা করতে অসুবিধা হবে, আপনি ওটা হটিয়ে দিলেন, জানবেন আপনার ঈমান আছে। এটা সর্বনিম্ন স্তরের ঈমান।
আর একটা কথা বললেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি বললেন? তিনি বললেন যে ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। হায়াটা কি? হায়াটা হচ্ছে শরম, এটাও ঈমানের একটা অঙ্গ, ঈমানের একটা অংশ, ঈমানের একটা আলামত, লক্ষণ। হায়া হওয়া, লজ্জা হওয়া। এমন লজ্জা নয় তাই বলে যে মসজিদের জন্য আপনাকে ডাকা হচ্ছে যে আসুন ভাই মসজিদে নামাজ পড়তে আসুন। আমার মসজিদে যেতে খুব লজ্জা লাগে, মসজিদে যেতে লজ্জা লাগে, আমি যেতে পারি না মানুষের সামনে, আমি যাই না তো কোনোদিন মসজিদে, তার জন্য মসজিদে যেতে লজ্জা লাগে। এই হায়াটা, এই লজ্জাটা কিন্তু ইমানের অঙ্গ নয়। আমার উচিত ছিল মসজিদ থেকে যখন ডাক আসবে তখন আমাকে সঙ্গে সঙ্গে বাড়িতে না থেকে মসজিদে চলে যাওয়া। মজা আপনাকে যে আজানের কালিমাতগুলো কি মজার সুন্দর কালিমা, আল্লাহু আকবার। এই কালিমাগুলো দিয়ে আপনাকে আমাকে ডাকা হয়, আল্লাহর বড়ত্ব বর্ণনা করা হয়। আমরা আসলে বুঝি না কোনোদিন যে আজান, যে মুয়াজ্জিন সাহেব আজান দেন ও আজানে কি বলে আমরা কেউ বুঝি না। কিছু কিছু মানুষ বোঝেন, ইল্লা মাশাআল্লাহ, কিছু মানুষ বোঝে, কিন্তু বেশিরভাগই মানুষ বোঝে না। অথচ মুয়াজ্জিন আপনাকে আমাকে ডাকে, আল্লাহর বড়ত্ব বর্ণনা করে, কি মজার বড়ত্ব বর্ণনা করে, আমরা শুনি না। কি বলে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়। আজ শুনে নেন আজানের মতলবটা কি, মানেটা কি, আমাদের জানার দরকার যে আজান দিচ্ছেন মুয়াজ্জিন সাহেব কি বলছেন, আজান দিচ্ছেন কি বলছেন কিছুই জানি না। এমনটা যেন না হয় যে একজন আরবে গিয়েছেন, আরবে গিয়ে আরবে ঘুরে চলে এসেছে, এসে বাড়িতে গল্প দিচ্ছে যে সবাই আরবি বলে রে, ছোট ছোট বাচ্চা ছেলে সব আরবি বলছে, শিখলো কি করে? বলে সব আরবি বলছে, শুধু এক জায়গায় শুধু বাংলাতে বলছে। বলে কি? শুধু আজানটা বাংলাতে দিচ্ছে, বাদ বাকি সব আরবিতে। মানে ও আজান শোনা আছে, ও ভাবছে যে এটা বাংলাতেই আজান হচ্ছে। আদৌ কি এটা বাংলা শব্দ? বাংলা না, কি শব্দ? আরবি শব্দ। আমাদের জানতে হবে কি বলছে, কি বলে মুয়াজ্জিন ডাকে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়। তারপর আবার বলা হয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষী দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, সাক্ষী দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। তারপরে পরে আবার সাক্ষী দেওয়া হয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি যে মুহাম্মদ আল্লাহর রাসূল। এগুলো দেওয়ার পরে আপনাকে আমাকে সমস্ত মানুষকে, মুসলমানদেরকে ডাকা হয়। ডাকে মসজিদ থেকে ডাকছেন হাইয়া আলাস সালাহ, এসো নামাজের জন্য এসো, আর থেকো না বাড়িতে, কোন কাজে ব্যস্ত থেকো না, নামাজের সময় হয়েছে মসজিদে চলে আসো। কেন মসজিদে আসবে? তারপরের শব্দতে বলে হাইয়া আলাল ফালাহ, এসো কামিয়াবির দিকে এসো, এখানে কামিয়াবি আছে, এখানে সফলতা আছে। সফলতা কোথাও নেই, মসজিদের মধ্যে সফলতা আছে, মসজিদে এসো। আমাকে আপনাকে ডাকে, কি মজার কথাগুলো বলে ডাকেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। আবার ফজরের সময় এমন একটি শব্দ বাড়িয়ে বলেন, যেই শব্দটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে শিখাইছিলেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল তিনি ফজরের আগে তাহাজ্জুদ পড়তেন, তাহাজ্জুদ পড়ার পরে ফজরের আজান দিলে তিনি সুন্নাত পড়ে একটু ঘুমিয়ে যেতেন, কেননা রাত্রি জাগরণ আছে। সুন্নাত পড়ার পরে কিছুক্ষণ ঘুমাতেন, ঘুমানোর পর উঠে আবার ফরজ নামাজ পড়তেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক তিনার এই মোতাবেক তিনি একদিন শুয়েছেন, নামাজের সময় হয়ে গিয়েছে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকতে। বিশ্বনবীকে কি জবাব দিয়ে ডাকবো, কি কথা বলে ডাকবো? আমার নবী তো ঘুমাচ্ছেন, কোন শব্দ দিয়ে আমার নবীকে ডাকবো, কোন শব্দ পাচ্ছেন না। সাহাবায়ে কেরামরা বিশ্বনবীকে এত সম্মান করতেন, এত ভালোবাসতেন, নিজের জানের থেকেও বেশি ভালোবাসতেন। সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন ভাষা দিয়ে ডাকবে, কোন কুল কিনারা পাচ্ছেন না, কি বলে ডাকবো বলা যায় না, কখন বেয়াদবি হয়ে যায়। কোন শব্দ পাই নাই। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা শব্দ বলে পাশাপাশি একটা বিশ্বনবী শুয়ে আছেন, পাশে একটা শব্দ বলে আওয়াজ করলেন। শব্দটা হচ্ছে ওই শব্দ যেটা ফজরের আজান দেওয়া হয়, তখন আজান দেওয়া হতো না, ওই শব্দটা ফজরের সময় বলা হতো না। হযরত বিলাল পাশে মৃদু আওয়াজে তিনি বললেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ ঘুমের থেকে উত্তম। এই শব্দটা বিশ্বনবীর কানে যাতে পৌঁছায় তার জন্য হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকলেন না, শুধু বললেন আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ ঘুমের থেকে উত্তম। বিশ্বনবী চেতন হয়ে গিয়েছেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেতন হয়ে গিয়ে বললেন, বিলাল, ও বিলাল, তুমি এই শব্দটা কোথায় পেলে? আমি তো কখনো এই ধরনের শব্দ বলি নাই, তুমি এত সুন্দর শব্দ তুমি কিভাবে আমাকে জাগালে? এই শব্দটা আল্লাহর পক্ষ থেকে তোমার জেহেনের মধ্যে, তোমার ব্রেনের মধ্যে দিয়েছেন। ওগো বিলাল, এই শব্দতে এত ভালো লেগেছে, এই শব্দটা আমার পছন্দ হয়েছে, আল্লাহর পছন্দ হবে, ফেরেশতাদের পছন্দ হবে, আরশের মালিক তিনার পছন্দ হবে। ও বিলাল, তোমাকে আমি হুকুম দিলাম, আমি রাসূলুল্লাহ, আজ থেকে তুমি ফজরের আজানে ওই শব্দটা তুমি বাড়াইয়া নেবে। আজ থেকে তুমি এই শব্দটা বাড়াইয়া নেবে। এই শব্দটা বলে আমাদেরকে ডাকা হয়। আর আমরা যদি বলে মসজিদে যেতে লজ্জা লাগে, না ভাই, লজ্জা করলে হবে না, মসজিদ তো যেতেই হবে।